বিপদে পড়েছি, আল্লাহকে ভুলে যাওয়া যাবে না। সুখে আছি, আনন্দে আছি, দুনিয়ায় বড় মস্ত বড় সম্পদ গড়ে নিয়েছি। অনেক জায়গায় এমন দেখা যায়, বলে সম্পদ যা কিছু অর্জন করেছি আমার এই মেধা দিয়ে, আমার এই বুদ্ধি দিয়ে, আমার এই হাতবল, বাহুবল, জনবল, অস্ত্রবল, ক্ষমতা বল দিয়ে আমার এই সম্পদ গড়ে দিয়েছি। এখানে একটা সেরেকি কথা হয়ে গেল। ক্ষমতা দেওয়ার মালিককে, সম্পদ দেওয়ার মালিককে, শান্তি দেওয়ার মালিককে। তাহলে ঈমান আনতে হলে আল্লাহকে অবশ্যই বিশ্বাস করতে হবে। বিপদে পড়লেও বিশ্বাস করতে হবে কাকে? সুখে থাকলেও বিশ্বাস করতে হবে কাকে? ভয় করতে হবে কাকে? আল্লাহ ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলতেছেন, তোমরা যেন আমাকে ভুলে না যাও। পানির স্রষ্টাকে, পানির পানি কার হুকুম মানে, আগুন কার হুকুম মানে, এই বিশ্বাস আমাদের থাকতে হবে। তাহলেই আপনি আমি ইমানদার পরিপূর্ণ হতে পারবো। আমাদের অবস্থা আবার এমন নাকি, সমুদ্রের মধ্যে পড়ে গেছে, ঝড়ের পরিবেশে সমুদ্রের মধ্যে তুফান উঠেছে, আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। তখন বলতেছে, আল্লাহ আপনি আমাকে নদীর কিনারা পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করে দেন, এরপরে আমি পারবানে। বুঝলেন তো? বলছে নদীর মধ্যে পড়ে গেছি, এই জায়গাতে তো বাঁচতে পারতেছি না, তুমি আমারে নদীর কিনারা পর্যন্ত নিয়ে যাও, এরপরে আমি পারবানে। নাউজুবিল্লাহ বলেন। এরকম চিন্তা থাকলে সে কি ইমানদার হতে পারবে? তাহলে ইমানদার সঠিকভাবে হতে হবে। তাহলে ওই পানির মধ্যেও আপনাকে আমাকে বাঁচাতে পারে কে? পানির মধ্যেও আমাকে আপনাকে হেফাজত করতে পারেন কে? আল্লাহ। আগুনের মধ্যে কে পারেন? হযরত ইব্রাহিম। আমরা তো জানি ঘটনা।